তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে মিঠুনদার একটা হিন্দি ওল্ড সঙ্গের ইডিএম বেসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটা কিন্তু Dj Rony স্টাইল, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে ছয় স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নিও, না হলেও কিন্তু পাসওয়ার্ড পাবে না যারা স্কিপ করে দেবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিও কমেন্টটা অবশ্যই কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলেই আমি নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই নিয়ে চলে আসবো। আর বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটা কিন্তু Dj Rony স্টাইল, ঠিক আছে? তো ভিডিও শুরুতে আমি বলে দিলাম যে Dj Rony স্টাইল, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই স্টাইলটি কিন্তু নিউ একটু স্টাইল করেছি, তো অবশ্যই দেখো ভালো লাগবে শুনে, গোটাটা শুনবে, ঠিক আছে? আর কোথায় কী প্যাটার্ন বানিয়েছি সেটাও তোমরা শুনলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্টটা তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না, কিন্তু পাসওয়ার্ড এক এক করে শো হবে, ঠিক আছে? তো চলো তোমরা শুনতে থাকো। আর বন্ধুরা, এখানে যে তোমরা গানটা শুনতে পাচ্ছ, ঠিক আছে, গানটার সাউন্ড কিন্তু অনেকটা আমি কম করে রেখেছি, মাইনাস করেছি অনেকটা। তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু সাউন্ডটা বাড়িয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? আর এখানে দেখো যে প্যাটার্নটা তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে, গানের, তো এরকম প্যাটার্ন কিন্তু চেঞ্জিং হতেই থাকবে, ঠিক আছে, গোটা গানটা। তো প্যাটার্ন চেঞ্জিং বলতে শুধু আমাদের এই লো ঢোল হার্ড ঢোলগুলো কিন্তু চেঞ্জিং হবে, আর বাকি কিক কিন্তু একই রকম থাকবে, ঠিক আছে? তো গোটা গানটা তোমরা শুনো, বুঝতে পারবে কোথায় কী আমরা কী করেছি না করেছি, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, শুনে দেখো। আর এখানে দেখো ছোট্ট একটা ব্রেকের মতো আর কি, ব্রেক ওখানে লাগাইনি, ঠিক আছে? তো ওখানে ভোকাল লাগিয়েছিলাম। আর প্যাটার্নটা দেখতে পাচ্ছ, এখানে প্যাটার্নটা কীভাবে বানিয়েছি, ঠিক আছে? তো সিম্পল প্যাটার্ন আছে, তো প্যাটার্নটাকে একটু স্টাইলিশ করেছি, যা চেঞ্জিং করে, তো তোমরা দেখতেই পারলে কীভাবে চেঞ্জিংটা করেছি। আর এখানে দেখো ব্রেকটা, যেটা তোমরা এখন শুনতে পারবে। তো এই দেখো যে ব্রেকগুলো, তো এই ব্রেক লুপস আছে আর ব্রেক আছে, ঠিক আছে? তো এগুলো তোমরা চেঞ্জিং করতে পারো, তোমাদের কাছে যদি কোনো অন্য ভালো আর কি ব্রেক থাকে তো তোমরা চেঞ্জ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ম্যাচিং নিয়ে দরকার, ঠিক আছে? আর যত গান শুনতে ভালো লাগবে সেরকম হিসাবে তোমরা কিন্তু ব্রেকটা লাগাবে, ঠিক আছে বন্ধুরা? তো আমি লাগিয়েছি যে হিসাবে আর কি শুনতে ভালো লাগে। আর বেশিরভাগ কিন্তু এখানে যে ব্রেকটা তোমরা শুনতে পারবে, ঠিক আছে, আমি কিন্তু প্যাটার্ন দিয়ে কিন্তু ব্রেকগুলো বানিয়েছি, আর শুধু ব্রেক লুপসটা কিন্তু ইউজ করেছি, ঠিক আছে, ব্রেকের জায়গায় যেটা লুপস আছে, তো লুপসটা তোমরা শুনতে পারলে এক্ষুনি, তো ওই লুপসগুলো।
আর বাকি কিন্তু এমনি ব্রেক আমি সব প্যাটার্ন দিয়েই বানিয়েছি বন্ধুরা। তো ওই ব্রেকগুলোও কেমন হয়েছে তো সেটাও জানিয়ে দেবে কমেন্টে, ঠিক আছে। আর যারা ব্রেক প্যাটার্ন মানে লুপস বানাতে জানো না, ব্রেক লুপস, তো কমেন্ট অবশ্যই জানাবে। তো ব্রেক কীভাবে বানাবে তোমরা ব্রেক যে কোনো গানের, ঠিক আছে। তো আমি সেটা ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই। আর বন্ধুরা ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড শো হয়েই যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পাসওয়ার্ডটা তোমরা পাবে না। তার জন্য বন্ধু অবশ্যই কিন্তু গোটা গানটা শুনে নাও, ঠিক আছে। তো তোমাদের গানও শোনা হয়ে যাবে, পাসওয়ার্ডও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো তোমার এমন বলছি না যে তোমরা ভিডিওটা একবারে গোটা লাস্ট অবধি দেখো, তো লাস্ট অবধি তোমাদের দেখতে হবে না। তো গানটা শেষ হলেই কিন্তু তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানটা করে দেখো, এই ইডিএমে যেগুলো আমরা লাগিয়েছিলাম, তো ইডিএম কিন্তু আমাদের এখান থেকেই লাগানো আছে, ঠিক আছে। তো এখানে যটা স্যাম্পেল দেখতে পাচ্ছ, তো এখানে ইডিএম আছে আর ঘন্টির আওয়াজগুলো সব এখানেই আছে। আর তার নিচে কিন্তু আমাদের যেগুলো আছে, তো ভোকাল আর যেটা মনস্টারে একটা ছন ছন আওয়াজ ওঠে, তো সেটা কিন্তু লাগানো আছে। তো তোমরা শুনেই বুঝতে পারছো যে কেমনটা লাগছে। আর সাউন্ডটা কিন্তু আমি অনেকটা কম করে রেখেছি, যেটা আর কি তাঁসার আওয়াজ। তো তোমাদের কেমন লাগলো এই কম সাউন্ডে, আর যখন বাড়িয়ে দেবো তখন কেমন লাগবে সেটা তোমরা বুঝতে পারবে তাহলেই, ঠিক আছে, দেখলেই। তো বন্ধুরা তোমরা কিন্তু শুনেই বুঝতে পারছো যে প্যাটার্নটা কীরকম চেঞ্জিং হচ্ছে, ঠিক আছে। তো গোটা গান কিন্তু আমাদের প্যাটার্ন চেঞ্জিং হয়ে হয়ে যাবে। আর এখানটা দেখো, এখানে কিন্তু একটা ব্রেক লুপস আছে বড়, ঠিক আছে। তো গোটাটাই ব্রেক আর কি। তো এই জায়গাটা আবার চেঞ্জিং করতে পারো তোমরা, ঠিক আছে। তো আমি কিন্তু জাস্ট এরকম লাগিয়েছি, তো তোমাদের যদি পছন্দ না হয় তো তোমরা চেঞ্জিং করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সবার পছন্দ আলাদা, একই হবে তা না, তো সবার সব রকম পছন্দ থাকে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ভোকাল প্যাকগুলো লাগিয়েছি, তো ভোকালগুলো আমাদের কটা ভোকাল আছে, তো আমাদের টোটাল তিনটে ভোকালই মনে হয় আছে, ঠিক আছে। তো এতটা দেখিনি, তো শুনলে তোমরা বুঝতে পারবে। তিনটে ভোকাল আর একটা ওই মনস্টারে যেটা লাগায় আর কি, ঠিক আছে। তো তাঁসার আওয়াজটা, তো সেটা লাগিয়েছি। তো এই দেখো এখানে একটা ভোকাল আর তাঁসার আওয়াজ কিন্তু একসাথে মিক্সিং আছে, দুটোকে কিন্তু একসাথে বসিয়েছি, ঠিক আছে। তো তোমরা শুনেই বুঝতে পারলে। আর প্যাটার্নে করকম প্যাটার্ন তো তোমরা কমেন্টে জানো, দেখি কত তোমরা আর কি বুঝতে পেরেছো কতটা, ঠিক আছে। তো অবশ্যই জানিয়ে দেবে যে করকম প্যাটার্ন ছিল। আর ভিডিওতে পাসওয়ার্ড কিন্তু শো হয়েই যাচ্ছে, ঠিক আছে। তো সেটা তোমরা অবশ্যই পাবে।
আর এই ব্রেকগুলো তোমাদের কেমন লাগলো আর কি, পছন্দটা কেমন লেগেছে, ঠিক আছে? যে ব্রেকটা আমি বানিয়েছি এখানে নতুন ক্রিয়েট করে কিন্তু ব্রেকটা বানানো, তো ওটা এক ধরনের আর কি যে ভাইব্রেশন মারে, ঠিক আছে, ডেকের যে ভাইব্রেশন, তো সেই হিসাবে কিন্তু ওটা লাগিয়েছি ওইরকমভাবে। এই দেখো লাস্টের প্যাটার্নটা কিন্তু রানিং হয়ে গেল, ঠিক আছে, রানিং প্যাটার্ন ছিল এটা। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, ঠিক আছে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। আর ভিডিওর মধ্যে যে ছয়টা পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না। বন্ধুরা যে রিমিক্সটা করেছি তো দেখলে কতটা চেঞ্জিং সবই তোমরা শুনেই বুঝতে পেরেছো কোথায় কী চেঞ্জিং করেছি না করেছি, ঠিক আছে। তো কমেন্ট অবশ্যই জানাও যে কেমন হয়েছে ডিজে রিমিক্সটা, আর সাপোর্ট করো, ঠিক আছে। লাইক করছো না যে দাদারা, তো অবশ্যই লাইক করে দাও যাতে মোটিভেশন পাই, আর মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও নতুন নিউ স্টাইলের এফএলএম প্রজেক্ট যেন নিয়ে আসতে পারি, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আর বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন বাই বাই, টাটা।